দেখতে পাচ্ছেন বলবর্তী মালাই চপ। এটা হচ্ছে শিমুলা বাজারের শত বর্ষ ধরে বিখ্যাত এই মালাই চপ। এই মালাই চপটা বিখ্যাত হওয়ার পিছনে কিছু কারণ আছে। এটার মেইন কারণ হচ্ছে এটার মেকিং প্রসেসটা। 1 কেজি মালাই চপ তৈরি করতে প্রায় 5 থেকে 6 কেজির মতো দুধ লাগে এবং সময় লাগে প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো। এই 8 থেকে 10 ঘন্টায় বিভিন্ন স্টেপে এই মালাই চপটা তৈরি করা হয়। প্রথমে ভোরবেলা গ্রামের মানুষদের কাছ থেকে খাঁটি গরুর দুধ সংগ্রহ করা হয় এবং সেগুলো থেকে দুধকে জাল দিয়ে ঘন করে ছানা বানানো হয় এবং সেই ছানা থেকে মিষ্টির আকারে ছোট ছোট ডো তৈরি করা হয় এবং এই মিষ্টিগুলোকে চিনির শিরায় জাল পেরে তারপরে এগুলোকে শক্ত করা হয়। সেই শক্ত করা চিনির শিরায় সেই মিষ্টিগুলোকে এই বলে রাখা হয় পানির মধ্যে এবং সেগুলো পানির মাধ্যমে ধোয়া হয় যেন সরাসরি কোনো রকম চিনির সম্পৃক্ততা এই মিষ্টিতে না থাকে। পরবর্তীতে সেই ধৌত করা মিষ্টিগুলোকে চাপ দিয়ে পানি বের করে ঘন দুধের ছানার মধ্যে রাখা হয়। এখানে যে বলের মধ্যে যে দুধগুলো দেখতে পাচ্ছেন, 20 কেজি দুধকে জাল পেরে প্রায় 7-8 লিটার করা হয় যাতে 1/3 দুধ থাকে এবং বাকিগুলো ঘনত্ব হয়, যার ফলে দুধগুলো নিচ থেকে মিষ্টির আকার ধারণ করে। এখানে আলাদাভাবে কোনো চিনি বা কোনো রকম সুগার যুক্ত করা হয় না, যার ফলে এটা প্রাকৃতিকভাবে মিষ্টিটা তৈরি করা হয়। এর মাধ্যমে বাইরে থেকে কোনো রকম মিষ্টি জাতীয় কোনো উপকরণ এখানে ইনজেক্ট করা হয় না, যার ফলে এটা স্বাস্থ্যবান্ধব হয় অনেকটা। এই মিষ্টিগুলো বিখ্যাত হওয়ার এটাই হচ্ছে কারণ। ডায়াবেটিক্সের মানুষ বা অন্যান্য যাদের সুগার প্রবলেম আছে তারাও এই মিষ্টি চাইলে খেতে পারে। আচ্ছা, এই মিষ্টিগুলো প্রতি কেজি কত টাকা কেজি বিক্রি করেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। প্রতি কেজি মিষ্টি তৈরিতে কত কেজি দুধ লাগে আনুমানিক?
এক কেজিতে 5 কেজি দুধ লাগে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মিষ্টি, যেই মিষ্টি দুধের মিষ্টি দুধে চিবায় একরকম তৈরি করা হয় এবং 1 কেজি মিষ্টিতে 5 কেজির মতো দুধ লাগে। এইভাবেই তৈরি করা হয় শিমুলা বাজারের বিখ্যাত এই মালাই চপ। এই যে আপনাদের মালাই চাপ তৈরি হইতেছে, এরকম মিষ্টি আপনারা প্রতিদিন কত কেজি লাগে?
প্রতিদিন আপনি 20 কেজির মতো লাগে।
20 কেজি মিষ্টি তৈরিতে কিরকম দুধ প্রয়োজন হয়?
প্রতিদিন মোটামুটি 70 কেজির মতো লাগে।
70 কেজি দুধ লাগে। আপনারা এই মিষ্টি কতদিন রাখা যায়? মানে এমনিতে
এই মিষ্টিটা আপনি একদিন যেদিন বানাই সেদিন তারপরের দিন বিক্রি হয়, তারপরে না থাকলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, রসমালাই থেকে এই মিষ্টিটার মধ্যে পার্থক্যটা কি?
রসমালাই এটা হলো ধুয়ে আমি চিনি মিনি ধুয়ে আমি একবারে পানির মধ্যে ফালিয়ে তারপর দেই। আপনি রসমালাই এটা হলো উন্নত বেশি, আপনি রসমালাইটা একটু মিষ্টি বেশি বেশি, এটা হলো মিষ্টি কম।
যারা যারা খেতে চান তারা আসতে পারেন। এটা হচ্ছে সাভারের অদূরে শিমুলা বাজারে বিল্ল ঘোষ মিষ্টান্ন ভান্ডারে। শিমুলা বাজারে এই মিষ্টির জন্য 100 বছর আগে থেকেই বিখ্যাত এবং এটা শিমুলা বাজারের একরকম ঐতিহ্যের একটা অংশ। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।